নমস্কার এভরিওয়ান, সবাইকে welcome করছি নতুন একটি রেসিপি দেখার জন্য। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে সিদ্ধ চাল দিয়ে একটা পাঁপড় রেসিপি নিয়ে আসলাম। সিদ্ধ চাল দিয়ে যে এত সুন্দর পাঁপড় তৈরি হয় না দেখলে বিশ্বাস করা যায় না। এই পাঁপড়টা খেতে কিন্তু ভীষণ টেস্টি, একবারে কুড়ুমুড়ে মুখে দিলেই মিলিয়ে যাবে। তাছাড়া এই পাঁপড়টা একবার তৈরি করে পুরো বছর সংরক্ষণ করেও খাওয়া যাবে। এবার চলুন মূল রেসিপিতে যাওয়া যাক, আশা করি আপনাদের ভালো লাগবে। পাঁপড়গুলো তৈরি করার জন্য এখানে দুইশো গ্রামের মতো সিদ্ধ চাল নিলাম। চালটা আগে ভালোভাবে ধুয়ে নিতে হবে। আমি জল দিয়ে খুব ভালোভাবে ধুয়ে নেব, তবে হাত দিয়ে কিন্তু খুব ভালোভাবে কষলে কষলে ধুয়ে নিতে হবে। চালটা যেন পুরোপুরি সাদা হয়, তাহলে কিন্তু পাঁপড়গুলো একবারে ধপধপে সাদা হবে। পাঁপড় হয়তো বা অনেক রকমের খেয়েছেন, তবে সিদ্ধ চালের কখনো পাঁপড় খেয়েছেন কিনা জানি না। আমি আজকে নতুন পদ্ধতিতে এই পাঁপড়টা তৈরি করব, আশা করি আপনাদের উপকারে আসতে পারে। আমি অফ ক্যামেরায় চালটাকে আরও ভালোভাবে ধুয়ে নেব, যেন একটু ময়লা না থাকে। আর ভালোভাবে ধোয়ার পরে কিন্তু এখানে আমি পরিমাণ মতো জল দিয়ে দিব। জল দেওয়ার পরে প্রায় দশ হইতে বারো ঘন্টার মতো ভিজিয়ে রাখতে হবে, তাহলে কিন্তু চালটা অনেকখানি নরম হবে। আর যখন পেস্ট তৈরি করা হবে তখন কিন্তু সহজেই পেস্টটা তৈরি করা যাবে। আমি দশ ঘন্টা পর ফিরে আসলাম। চালটা কিন্তু ভালোভাবে নরম হয়েছে। আর এখন যেটা করতে হবে, চালটাকে ব্লেন্ডারে আমি খুব ভালোভাবে পেস্ট তৈরি করে নেব। তবে আপনারা চাইলে পাটায় বেটেও পেস্টটা তৈরি করে নিতে পারেন। সিদ্ধ চাল অনেকটাই কিন্তু শক্ত হয়ে থাকে, তাই একটু সময় নিয়ে ভালোভাবে চালটাকে ভিজিয়ে রাখতে হবে। আমি সামান্য পরিমাণে জল দিয়ে দিলাম। এবার খুব ভালোভাবে একটা পেস্ট তৈরি করে নেব। চালের পেস্টটা তৈরি করার পরে অবশ্যই চেলে নিতে হবে। আর একটা চালনির সাহায্যে আমি চেলে নিব। তবে সিদ্ধ চাল যত ভালোভাবে ব্লেন্ডারে ব্লেন্ড করেন দানা কিন্তু থেকেই যায়, আর পাটায় বাটলে এই দানাটা কিন্তু থাকবে না, তবে একটু সময়টা বেশি লাগবে। আর দেখতেই পাচ্ছেন অনেকটাই কিন্তু দানাটা রয়ে গেছে। এই দানাটা ফেলে দেওয়ার দরকার নেই, অন্য কাজে ব্যবহার করতে পারবেন। এখন এখানে জল দিয়ে দিতে হবে, একবারে পাতলা করে একটা বেটার তৈরি করে নিতে হবে। এবার স্বাদ মতো লবণ দিয়ে দিতে হবে আর খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এবার চলুন আপনাদের আমি চুলায় নিয়ে যাচ্ছি। চুলায় আমি কড়াই বসিয়েছি আর পেস্টটা আমি ঢেলে দিলাম। এখন খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে, আর নাড়াচাড়া কিন্তু কোনো অবস্থায় বন্ধ করা যাবে না। কিছুক্ষণ নেড়ে চেড়ে নিলেই কিন্তু এই পেস্টটা ঘন হয়ে আসবে।
পেস্টটা অনেকটাই ঘন হয়ে গেছে। এবার একটা চামচের সাহায্যে খুব ভালোভাবে নেড়েচেড়ে একটা ডো তৈরি করে নিতে হবে। এ পর্যায়ে চুলার আঁচটা একবারে কম করে দিতে হবে। ডোটা খুব ভালোভাবে তৈরি করে নিলাম। এবার পুরোপুরি ঠান্ডা করে নিতে হবে। ডোটা যখন পুরোপুরি ঠান্ডা হয়ে যাবে এরপরে একটা প্লাস্টিক ব্যবহার করতে হবে। আর প্লাস্টিকে হালকা করে একটু তেল লাগিয়ে নিতে হবে। এবার হাতের সাহায্যে খুব ভালোভাবে মথে নিতে হবে। একবারে সফট একটা ডো তৈরি করে নিতে হবে। ডোটা আমি খুব ভালোভাবে তৈরি করে নিলাম। এবার আমি পাঁপড়গুলো বানিয়ে নিব। আর পাঁপড়গুলো তৈরি করার জন্য এখানে প্লাস্টিক ব্যবহার করতে হবে। দুইটা প্লাস্টিক আমি ছোট ছোট করে কেটে নিলাম। এরপরে তেল লাগিয়ে নিতে হবে। এখন ছোট্ট একটা লিচি কেটে নিলাম। আর পাঁপড়টা বড় ছোট কিন্তু আপনারা তৈরি করে নিতে পারেন। এবার একটা প্লেটের সাহায্যে চাপ দিয়ে পাঁপড়টাকে বড় করে নেব। এবার আমি হাত দিয়ে চারিপাশে একটু সমান করে নেব। তবে আমি আবারও বলছি, পাঁপড়টা কিন্তু বড় ছোট তৈরি করে নিতে পারেন। এই পাঁপড়ের ডোটা যখন তৈরি করবেন হালকা আছে নেড়ে চেড়ে একটা ডো তৈরি করে নিতে হবে। তবে ভালোভাবে যেন সিদ্ধ হয় সেদিকে লক্ষ্য রাখতে হবে, না হলে পাঁপড়গুলো কিন্তু ফেটে যাওয়ার সম্ভাবনা বেশি থাকবে। তাই অবশ্যই ডোটা কিন্তু ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। এরপরে কালো জিরা একটু দিয়ে দিলাম। কালো জিরাটা দিলে পাঁপড়ের ফ্লেভারটা খুব ভালো আসবে। এরপরে কিছুটা শুকনো মরিচ একটু সিজার দিয়ে কেটে নিলাম ছোট ছোট করে, সেটা একটু সামান্য পরিমাণে দিয়ে দিলাম। তাহলে পাঁপড়টা দেখতেও ভালো লাগবে এবং খেতেও ভালো লাগবে। আবারও হালকা করে প্লেটের মাধ্যমে একটু চাপ দিতে হবে, তাহলে পাঁপড়টা কিন্তু পুরোপুরি রেডি হয়ে গেছে। এরপরে পাঁপড় কিন্তু শুকাতে হবে, শুকার জন্য প্লাস্টিক ব্যবহার করতে হবে। আর এভাবে আমি আলতোভাবে কিন্তু প্লাস্টিকে দিয়ে দিলাম। দেখতেই পারছেন কতটা সহজে এই পাঁপড়গুলো তৈরি করা যায়। একইভাবে আমি আরেকটা তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। পাঁপড় হয়তো বা অনেক রকমের খেয়েছেন, তবে নতুন এই পদ্ধতিতে একবার হলো পাঁপড়টা তৈরি করে দেখতে পারেন। এই পাঁপড়ের স্বাদ কিন্তু একবারে ভিন্ন, তাছাড়া খেতেও ভীষণ টেস্টি, মুখে দিলেই মিলিয়ে যাবে। পাঁপড়টা কিন্তু একবার তৈরি করে পুরো বছর সংরক্ষণ করেও খাওয়া যাবে। আর পাঁপড়গুলো বানাতে কিন্তু বেশি সময় লাগে না, খুব কম সময়ে অনেকগুলো পাঁপড় তৈরি করা যায়।
আমি আপনাদের দুইটা পাঁপড় তৈরি করে দেখিয়ে দিলাম। একইভাবে আমি অনেকগুলো পাঁপড়ে তৈরি করে নিলাম, একবার আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই পাঁপড়গুলো রোদ্রে দেওয়ার কোনো দরকার নেই, হালকা আলো বাতাসের মধ্যে রাখলেও পাঁপড়গুলো কিন্তু খুব সুন্দর শুকিয়ে যাবে। আর পাঁপড়গুলো আমি শুকিয়ে নিলাম। শুকানোর পরে দেখতেই পারছেন কতটা সুন্দর হয়েছে। আর এভাবেই পাঁপড়গুলো আপনারা সংরক্ষণ করতে পারবেন। এখন আমি কয়েকটা পাঁপড় আপনাদের তেলে ভেজে দেখিয়ে দিচ্ছি। পাঁপড়গুলো হালকা আছে ভেজে নিতে হবে, আর বেশি আছে ভাজলে কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকবে, তাই হালকা আছে ভেজে নিতে হবে। আর দেখতেই পারছেন কতটা সুন্দর হয়েছে পাঁপড়গুলো। একইভাবে আমি আরও কয়েকটা পাঁপড় ভেজে দেখিয়ে দিচ্ছি। আমি আপনাদের কয়েকটা পাঁপড় ভেজে দেখিয়ে দিলাম, আর দেখতেই পারছেন পাঁপড়গুলো দেখতে কতটা সুন্দর হয়েছে। এবার আমি একটা পাঁপড় ভেঙে দেখিয়ে দিচ্ছি। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, পাঁপড়ের এই রেসিপিটি আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকারে আসতে পারে তাহলে একটা লাইক দিতে পারেন। দেখতে পারছেন পাঁপড়টা কতটা মুচমুচে হয়েছে। তাহলে আজ এ পর্যন্ত, নতুন কোনো রেসিপির সাথে আবার দেখা হবে। নতুন রেসিপির জন্য সবাইকে আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।